হাই বন্ধুরা, দেখো আমি আজকে বানাচ্ছি Santa Claus. এই যে দেখো আমার এটা স্পঞ্জটা আমার মানে cake টিনের থেকে বের করতে গিয়ে ভেঙে গেছে। তো এখন আমি কি করব, তো আমি ভাবছি যাই হোক আমি এই স্পঞ্জটা দিয়েই আমি cake মানে বানাবো আর কি। তো দেখো আমি পাইনাপেল ফ্লেভারের cake বানাচ্ছি, এটা আমি ঘরের জন্য বানাচ্ছি। এর জন্য তোমার দেখো আমি মানে কি হয়েছে, বের করতে সময় এরকম করে ভেঙে গেছে, এটা আর কাটতেই পারিনি, তো এরকম করে আমি বানাচ্ছি। পাইনাপেল ফ্লেভার বানাচ্ছি, তো পাইনাপেল ক্রাশ দিয়ে জলের মধ্যে ভালো করে মিলিয়ে নিয়েছি। তারপরে এরকম করে স্পঞ্জে দিয়ে দিয়েছি। এখন ক্রিম দিয়ে যে দেখো ভেঙে যাওয়ার পরে কেমনি করে মিলিয়ে মিলিয়ে আমি এরকম করে বানাবো। তো এটা আমার ঘরের জন্য, এর জন্য আমার কোনো প্রবলেম হয়নি। যদি কাস্টমারের হতো তাহলে একটু প্রবলেম হতো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা, আমার ফুল ভিডিওটা দেখবে যে কিভাবে আমি কেকটাকে, ভাঙ্গা কেকটাকে ঠিক করে বানিয়ে এটার মধ্যেই Santa Claus আমি বানিয়েছি। তারপরে এবার দেখো পাইনাপেল ক্রাশ দেব। আর তোমাদেরকে পুরো আমি দেখাবো যে কেমনে করে পুরো ভেঙে গেছে কেকটা। দেখো এবার দেখো ভাঙ্গাগুলো যেগুলো ভেঙে গেছে এগুলো আমি দিব উপরে, এরকম করে সব মিলিয়ে মিলিয়ে দেব। এই যে দেখো সব একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছিলো জানো, নিচেরগুলো একদম মানে কি হয়েছিল জানো, আমি বাটার পেপার দিয়ে দেইনি তো এর জন্য একটু ভুলের জন্য আমার এরকম পুরা কেকটা আমার ভেঙে গেছে। বাটার পেপার দেইনি, বের করার সময় ভেঙে গেছে, ভেঙে মানে বের হয়ে আসছে। তারপরে দেখো এই যে এরকম করে দিয়েছি। কিন্তু জানো একটা কথা কি, যখন নাকি এটা আমি আইসিং টাইসিং করেছি তোমরা বুঝতেই পারবে না যে এটা ভাঙ্গা cake ছিল, আর খাওয়ার পরে বোঝা যায়নি যে ভাঙ্গা ছিল কেকটা। এই যে দেখো কিরকম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। দেখো তাও আমি বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি আমি, যে আমার কীরকম ভুলের থেকেও তোমরা কিছু শিখতে পারবে যে আমি কীরকম আমার ভুল হয়। তোমাদের যারা নাকি হোম বেকার আছে তোমাদের কীরকম হয় নাকি কোনো সময় তোমাদের সাথে, যদি হয় প্লিজ কমেন্ট করে বলবে তো আমাকে।
তারপরে দেখো এবার আমি আবার ক্রিম দিয়ে এবার কী করব, ক্রাম কোটিং করব। একটু প্রবলেম হয়েছিল করতে, তাও মানে আস্তে আস্তে করে দেখো আমি আস্তে আস্তে করে ক্রিমগুলো অ্যাপ্লাই করেছি। এর জন্যে আমি তোমাদেরকে এই মানে ভাঙ্গাগুলো দিয়ে আমি তোমাদেরকে দেখিয়েছি যে কীরকম করে আমার কেকটা ভেঙে গেছিলো আর কীভাবে আমি এই ভাঙ্গা কেকটাকে ঠিক করে পুরো আইসিং করেছি। নাইফের মধ্যে যখন দেখি ক্রিম যে জায়গাটা কম হচ্ছিলো ওই জায়গাটা উঠে আসছিলো, আবার আমি একটু ক্রিম দিয়ে যে জায়গাটা কম হয়েছে মিডিলটাতে আবার দিয়ে আবার ভালো করে প্যালেট নাইফ দিয়ে মিলিয়ে নিয়েছি। আমি ক্রিম বেশি দেইনি cake এ, কেন কি ঘরের জন্য ছিল আর বাচ্চাগুলো ক্রিম বেশি খেলে তোমরা তো জানোই। তারপরে সাইডটাকে এখন আমি ভালো করে মিলাবো আর ক্রাম কোটিং করব। এবার দেখো প্যালেট নাইফ দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এবার স্ক্র্যাপার দিয়ে সাইডগুলো ক্লিন করব, তারপরে উপরটা প্যালেট নাইফ দিয়ে এরকম করে ক্লিন করব। আমার কেকটা বেশি হাইট হয়নি, কেন কি আমি তো কাটিয়ে নি না, দুইটা লেয়ারের মতন করে তারপরে বানিয়েছি। তো বন্ধুরা তোমরা আমার পুরো কেকটা দেখে বলবে কীরকম হয়েছে, আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। তো তোমরা যখন সাবস্ক্রাইব করো লাইক করো তখন কিন্তু আমার অনেক খুশি হয় যে না আমার মানে বন্ধুরা আমার ইউটিউবের মানে ফ্যামিলি তোমরা তো আমার ফ্যামিলি না, তো অনেক ভালো লাগে যে তোমরা আমার মানে ভিডিওগুলোকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
এইবার দেখো ফাইনাল আইসিংটা করব। ক্রিসমাস ছিল তো আমি ভেবেছি Santa Claus বানাই, আমার মেয়ে বলছিল Santa Claus বানাতে। যখন ফাইনাল মানে আইসিং করব, মানে বা তোমরাও যখন করবে তো এরকম করে ক্রিমটা, হুইপিং ক্রিমটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে করবে, তাহলে আমাদের আইসিংটা কী হয়, ভালো হয়। এবার দেখো আমি ক্রিম কিন্তু আমি বেশি দিইনি, অল্প ক্রিমেই আমি বানিয়েছি। এবার সাইডটা ভালো করে ক্লিন করব, তারপর উপরেরটা করব। এবার তোমরা দেখে বলো বন্ধুরা যে এটা বোঝা যাচ্ছে কি ভাঙ্গা ছিল কেকটা, যে কেকটা অনেকে ভেঙে গেছিলো। আমি ভাঙ্গা কেকটাকে কীরকম করে ঠিক করেছি। যতবার মানে ক্লিন হয়নি আমি বারবার করে ক্লিন করে, আমার যতবার ক্লিন না হয় ততবারই আমি ক্লিন করি। তো তোমরাও ক্লিন করবে, ক্লিন করাটা অনেক ইম্পর্টেন্ট। এবার দেখো Santa Claus বানাবো তো আমি নাইফ দিয়ে একটু করে নিব, মার্ক করে নিব। উপর সাইডটা আমি মানে সান্টা ক্লজের যেটা ক্যাপ থাকে রেড কালার, ওটা বানাবো, তো মার্ক করে নিচ্ছি। তারপর আমার এখানে যেন একটা মিস্টেক হয়ে গেছিলো। কী হয়েছিল, যখন নাকি আমি ক্যাপটা বানিয়েছি উপরের, আমার ভিডিওটাই অফ ছিল, এই জন্যে যে দেখো, এর জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এবার দেখো এরকম করে ডিজাইন করে দিচ্ছি।
তারপরে যে মুছের মতন এরকম মুছ বানালাম। এবার দিব চোখ দুটো, চোখ দুটো দিব ব্ল্যাক কালার, নিউট্রাল জলের মধ্যে আমি ব্ল্যাক কালার মিলিয়ে তারপর এরকম করে বানিয়ে তারপরে এরকম দেখো চোখ বানিয়েছি। এবার এটা যেটা নিচে থাকে কি আইবুড়ো, এটা দেখো আইবুড়ো থাকে যে ওটা বানিয়েছি। এবার নিচে দিব রেড কালার লিপসটা থাকে না, এটা সান্টা ক্লজের লিপস। তো এবার দেখো ফাইনাল লুকটা দেখো সান্টা ক্লজের কীরকম হয়েছে। তো তোমরা কমেন্টে বলবে আমার সান্টা ক্লজটা হয়েছে কি না, বা কোন দিক কোন জায়গাটা ঠিক হয়নি, কোন জায়গাটা ভুল হয়েছে, তোমরা প্লিজ বলবে কমেন্টে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।